সকাল সকাল সমস্ত ঠাকুরের বাসনগুলোকে একদম মেজে ধুয়ে চকচকে করে নিয়েছি, এই যে পরিষ্কার করে নিয়েছি। এবার যাব ফুল তুলতে। ফুল তুলতে এমন বলছি মনে হচ্ছে না আমার গাছে কত ফুল ফুটেছে। চাদরটা কালকে ভালো শুকনো হয়নি বলে এখানে মেলে দিয়েছি। আর এই দেখো আমার গাছে একটা জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং খুব ভালোবাসা। সকলের রথের দিনটা খুব ভালো করে কাটাও আর রথের মেলা অতি অবশ্যই দেখতে যাও। যা আমার বাড়ির সামনে রথের মেলা আছে, কিন্তু আমি আজকে রথের মেলা দেখতে যাব না। আমি আজকে যাব দক্ষিণেশ্বরের মন্দিরে মায়ের পুজো দিতে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে 4:30টার সময় করে বেরোবো। আর এখন আমি কী করব, আজকে শাড়ি পরার উদ্দেশ্য একটাই হচ্ছে আমি এখন পুজো করব। আর সকালবেলা তো দেখালাম কাঁসারের বাসন সমস্ত কিছু মাজা দেওয়া হয়ে গেছে, আর এখানেও সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়েছি। রান্নাটা আজকে আমি এই ব্যালকনির সামনে করবো, কারণ ভেতরে করবো না, ওখানে মাছ মাংস ডিম হয়, সেই জন্য ওখানটা করবো না, আজকে এইখানটা করবো। আর সমস্ত কিছু জোগাড় করে এখানে রেখেছি, দেখে নাও কীরকমভাবে জোগাড় করে রেখেছি। রান্নাটা এখনও স্টার্ট করিনি, রান্নাটা স্টার্ট করবো। কিছু মেজে ধুয়ে রেখেছি রান্না হবে বলে। আর এখানে হচ্ছে তোমার সমস্ত কিছু যেগুলো আনা হয় ঠাকুরের জিনিস আমি আলাদাভাবে নিই না। আর এখানে চাল আছে আর মুগের ডাল আছে। আর ইন্ডাকশানটাকেও ধুয়ে মেজে পরিষ্কার করে এখানে রেখে সেট করে নিয়েছি। এই উপরে রথটা তোলা আছে, দাঁড়াও বারান্দার লাইটটা জ্বালাই। হ্যাঁ, উপরে রথটা তোলা আছে, লাইট না জ্বালালে দেখতে পেতে। এই উপরে রথটা তোলা আছে, এই রথটা একটু পরে পারবো। তনু আগে এইখানটাতে সুন্দর করে একটু আলপনা দিয়ে নেবে, তারপর উপরে রথটা পারবো, রথটা পেরে সাজাবো। কালকে অনেক ফুল দিয়েছি, তনু সুন্দর করে আজকে রথটাকে সাজিয়ে দেবে, বেশ ভালো লাগবে দেখতে। আর তনুরও স্নান টান সব হয়ে গেছে। আর সকালবেলা গোপালকে তুলে স্নান করাইনি, চোখ মুখ ধুয়ে দিয়ে বাকি ঠাকুরদের স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি। গোপালকে আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তার সাথে রাধা গোবিন্দ এবং আমার জগন্নাথ আছে, জগন্নাথ ঠাকুরের স্থানে আছে, সেটা বার করবো, করে ওটাকে ভালো করে পড়তো, ভালো করে পরিষ্কার করে মুছে রেখে পুজো করবো। তাহলে চলো বেশি বক বক না করে আর স্টার্ট করে দিই। আর যখন রান্না করবো তখন আমি মানে ভয়েস ওভার করবো, কারণ রান্না করার সময় কথা বললে মুখ থেকে থুতু ঝেটকাবে, সেই জন্য রান্নায় পড়বে, সেই জন্য তখন কথাবার্তা বলবো না, যা কথা বলার এখন বলে নিলাম, বাকিটা ভয়েস ওভারে হবে। ঠিক আছে, চলো আজকে আমি জগন্নাথের পুজো কীভাবে করছি, আমার গোপাল গোবিন্দর কীভাবে পুজো করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকেও পাশে থেকো। জয় জগন্নাথ। জগন্নাথের নাম নিয়ে আজকে রান্নাটা শুরু করলাম। আজকে প্রথমে আমি বানাবো পায়েস। পায়েসের জন্য প্রথমে আগে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেবো, তারপরে এর মধ্যে চাল দেবো। আর ওখানে দুধটা ফুটছে, আর তার মধ্যে এখানে আমি একটু আলুকে কেটে নিচ্ছি। আর আজকে আলুগুলোকে চাকা চাকা করে ভাজবো না, একটু লম্বা লম্বা করেই ভাজবো। দুধটা প্রায় ফুটে গেছে, এরপর এর মধ্যে চালটাকে অ্যাড করে দেবো। এমনি গোবিন্দভোগ চাল, কোনো রকম কিচ্ছু মেশাইনি, প্লেন চালটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না, কারণ ঠাকুরের প্রসাদ এমনিই অমৃতের সমান লাগবে খেতে। আর এটা ভালো ফুটে গেছে, এখানে খালি একটু এলাচ দিয়ে দিই।
খিচুড়ির জন্য কী কী নিয়েছি, এখানে আদা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, চিনি আর তেজপাতা নিয়েছি। লঙ্কাগুলোটা একটু বেশিই পড়ে গেছে, আলুটাকে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর এই দেখো তনু কি সুন্দর করে আলপনা দিচ্ছে, দেখছো? এই আলপনাটা দেওয়া স্টার্ট হয়েছে। এখানে একটা জগন্নাথের রথ আঁকছে। পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, এরপর একটু খিচুড়িটা বসিয়ে দিই। এখানে তেজপাতা দিচ্ছি, গোটা গরম মশলা দিচ্ছি, আর যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গোবিন্দভোগ চাল আর মুগের ডালটা ধুয়ে রেখেছি, ওটা ঢেলে দেবো। গোবিন্দভোগ চালটা কিন্তু ভাজবো না, আর মুগের ডালটাও কিন্তু নাড়িয়ে নেবো না, কারণ ভোগের রান্নাতে ভেজে রান্না করতে নেই, ডাইরেক্ট দিয়ে দিতে হয়। এরই টেস্ট আলাদা হয়ে যাবে একদম, ঠাকুরের জিনিস না। ওখানে রান্না হচ্ছে, আর খিচুড়ির পায়েসটা হয়ে গেছে, খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তনু মোটামুটি এখানে আলপনা দেওয়া শুরু করে দিয়েছে। বাকি ফ্রিজ থেকে মিষ্টি দই আর প্রদীপটা সাজিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার খালি এখানটা আলপনাটা দেওয়া কমপ্লিট হয়ে গেলেই আর ওদিকে রান্নাটা খালি আলু ভাজবো, একটু পাঁপড় ভাজবো, ভাজলে আমার মোটামুটি আজকে রান্নাটা রেডি হয়ে যাবে। আর ফলও বার করে নিয়েছি, আম, কলা, আপেল, খেজুর বার করে নিয়েছি, মিষ্টিও সব। ও একবার বললাম তো। আর তনু এখানে মোটামুটি করেছে, একটা সুন্দর করে একটা রথ এঁকেছে, দেখো সেই রথটাকে দেখাই তোমাদের। রথটা এঁকেছে দেখো তনু, বুঝতে পারছি সুন্দর রথ এঁকেছে। আর এখানে হচ্ছে জগন্নাথ দেবের মুখটাকে আঁকছে, এখনো কমপ্লিট হয়নি। এই আলপনাটা খুব সুন্দর দেয়। আর ও আগে আঁকা শিখতো তনু, কিন্তু মিডিলে পড়াশোনার চাপে আঁকাটা ছেড়ে গেল। দেখা যাক ভবিষ্যতে যদি আঁকতে চায় আবার আঁকবে খন, আর কত কী বা করবে।
কি বলছিস?
আচ্ছা ভবিষ্যতে যদি আঁকতে চাস আঁকবি।
তুই চুপচাপ কাজ কর।
হ্যাঁ আমি নিজের কাজ করছি। আর এখন একটু বসি, আর এই এখানে পাখাটাতে একটু জোর নেই না, পাখাটাকে পাল্টাতে হবে। একটু যে পাখার তলায় সোফার উপরে বসবো সেই জোর নেই, সেই ঘুরে ঘুরে বেড়াতে হবে, নাহলে ঘরের ভেতরে গিয়ে বসো। তো চলো দেখি কতটা কি খিচুড়িটা হলো, আলুটা ভেজে নিই। খিচুড়িতে এখানে আমি ওই সানরাইজের যে গরম মশলাটা হয় ওটাই ইউজ করছি। এটা কিনে নিয়ে এসেছিলাম আর এটা রেখে দিয়েছিলাম, আমি জানি সামনে রথযাত্রা আসছে, ভোগ রান্না করব। আর খিচুড়ির কালারটা দেখো কীরকম লাগছে বলো, এত সুন্দর কালার এসেছে কি বলবো তোমাকে, আর টেস্টও হেভি হয়েছিল। আর এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো খুব একটা তেলে ভাজছি না, অল্প অল্প তেল দিয়ে পাঁপড়গুলো ভাজবো, দিয়ে আর এরপর আলুটা ভেজে নেবো। আজকে একটু চাটনি করার ইচ্ছা ছিল, কিন্তু দুঃখবশত টমেটো নেই, সেই জন্য আর চাটনিটা আজকে করা হবে না। আজকে পাঁপড় ভাজা, আলু ভাজা, খিচুড়ি আর তোমার ওখানে পায়েস হয়েছে রান্না, আর এই চিড়ে মুরগি আর ফল টল যা নিয়ে এসেছি সেগুলোই আজকে ভোগের মধ্যে দেবো। আরও ইচ্ছা ছিল একটু লুচি ফুচি করার, কিন্তু আবার তো যাওয়ার আছে বলো না, আর দেরি হয়ে যাবে, নাহলে এদিকে যত দেরি করবো ওদিকে আরও বেশি দেরি হবে। আর ইন্ডাকশানে রান্না তো একটা একটা করে হলে তবে আর একটা তুমি বসাতে পারবে, বেশি জোর দিতে পারবে না, পুড়ে যাবে। আবার একটু হালকা করে রাখতে হবে, সেই জন্য অনেকটা লেট হয়ে যায় রান্না করতে করতে।
দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়াও না।
তনু হচ্ছে রথটাকে পাচ্ছে আস্তে আস্তে, পাখা আছি। হ্যাঁ
এই একটা ছোট্ট রথ এঁকেছি।
হ্যাঁ, আমি দেখিয়েছি বন্ধুদের। তনু খুব সুন্দর এখানে আলপনা দিয়েছে, আর এখানে একটা ছোট্ট করে একটা রথ এঁকে দিয়েছে। এবার এই রথটা খোলা হোক, খোলো রথটা খোলো, আর বসিয়ে দাও রথের জায়গায় রথ বসবে। এই রথটাকে এবার তনু এবারে সাজাবে ফুল টুল দিয়ে।
হয়ে গেল। হুম।
ওটা হচ্ছে রথের দড়ি। একটা একটা করে ফল, তারপরে যা কিছু রান্না করেছি ধরে দিচ্ছি তনুকে, আর তনু ওদিকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ঠাকুরের সামনে রাখছে। বেশ দেখতে ভাল লাগছে। দেখো আলপনাটা এত সুন্দর দিয়েছে, তনু অন্যদিনকে আরও সুন্দর আলপনা দেয়। আর দেখো মোটামুটি এই সাজানোটা হয়েছে, বাকি খিচুড়িটা আছে আর পাঁপড় ভাজা আলু ভাজা ওগুলো একটু দিয়ে দেবো, তনু একটু গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে দেবে। আর দেখতে খুব ভাল লাগে গো। আর এই সময় না মানে কোনো একটা পূজা আচ্ছা হলে আমার এই ঠাকুরের জোগাড় করতে করতে খুব ভালো লাগে, কিন্তু অ্যাট লাস্ট যখন হয়ে যায় কাজটা তখন না আমার খুব কষ্ট হয়, মানে আর পারি না, মনে হয় এক এক সময় মানে ধুর এত কষ্ট হচ্ছে, আর বিরক্ত লেগে যায় তখন। কিন্তু ভগবানের জিনিস তো ঠিক আস্তে আস্তে করি, আর করতে করতে হয়েও যায়। আজকে আবার বেরিয়ে যেতে হবে না, এটা ভেবেই যেন আরেকটু যেন মানে সমস্যা হচ্ছে। আর এখানে কালকে রাত্রিবেলা আসার সময় অনেক ফুল নিয়ে এসেছি আজকে। ঠাকুরের ভোগটা অলমোস্ট পুরো সাজানো হয়ে গেছে। আর এখানে একটু চিড়ে মুরকি দিচ্ছি। আর বাকি দেখো তনু খুব সুন্দর করে দেখিয়েছে, খালি একটু তুলসী পাতা দেওয়া বাকি আছে, তুলসী পাতাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই দেখো কী কী করেছি রান্নায় আজকে, যা যা বলেছি তাই তাই রান্না হয়েছে। আর 5 রকমের মিষ্টি, চিড়ে মুরগিটা খালি অ্যাড হয়েছে এখানে। আর সময় থাকলে আর একটু কিছু রান্না করে দিতাম, খুব ভালো লাগতো। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এদের তো আমার এরম পট মতো রয়েছে না, এ স্নান করানো যাবে না, ওগুলো একটু মুছে পরিষ্কার করে রেখেছি। আর ওই জন্য আমার গোপালকে আর রাধা গোবিন্দকে পঞ্চামৃত দিয়ে আজকে স্নান করিয়ে নিচ্ছি। আজকের দিনটা খুব শুভ দিন গো বন্ধুরা। আজকের দিনে জগন্নাথ দেব যা কিছু মনস্কামনা পূর্ণ করবে, সেই মনস্কামনা তোমার ইচ্ছা পূরণ করে। তো আমার মোটামুটি স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ঝাড়া দিয়েও স্নান করাই, জানো তো, আমি এটা আগের বছর জন্মাষ্টমীর সময় কিনেছিলাম। হ্যাঁ, এই ঝাড়াটা দিয়ে মানে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর এই ঝাড়াটা দিয়ে স্নান করাতে হয়। আমি দেখেছিলাম ইস্কনের মন্দিরে এইভাবেই স্নান করায়। এটা হচ্ছে আমার গোপালের জামা, কালকে নিয়ে এসেছিলাম রথযাত্রা উপলক্ষে, আমার গোপালকে পরাবো। কেমন লাগছে বলো আমার গোপালকে দেখতে? এত সুন্দর লাগছে কি বলবো, সামনে থেকে আরও সুন্দর লাগছে। এই দেখো জগন্নাথ দেবের জন্য মালা নিয়ে এসেছি, মালাগুলো পরিয়ে দিচ্ছি। আর একটা মানে বড় একবারে নিয়ে আসলে হতো, তিনটে ছোটো ছোটো মালা নিয়ে এসেছি, তিনজনকে আলাদা আলাদা করে পরালাম। আর তুলসী পাতা হচ্ছে মাছ, তুলসীর একটা মালা করে দিতে পারলে আরও ভালো হতো। ওই জন্য 8 রকম 8টা তুলসী পাতার এ করে আমি ফুল দিয়ে জগন্নাথের পায়ে অর্পণ করলাম। আর এখানে একটু ধূপ দীপ জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে একটু ধুনো দিতে হয়, একটু ধুনো দিচ্ছি। হ্যাঁ, বাকি সমস্ত আয়োজন কমপ্লিট। খাবারের মধ্যে তুলসী পাতাও দিয়ে দিচ্ছি, এটা খুব মাস্ট, মনে করে দিতেই হবে। আর পদ্ম ফুলটার মধ্যে চন্দন মাখিয়ে জগন্নাথের পায়ে অর্পণ করছি।
ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী জগন্নাথায় নমঃ।
ওম শ্রী জগন্নাথায় নমঃ।
শ্রী জগন্নাথায় ওম শ্রী ভগবতে বাসুদেবায়।
সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর ইন্ডাকশানে এটা কী যে কালি উঠছে বুঝতে পারা যাচ্ছে না। ইন্ডাকশানটা এখানে রয়েছে, সব পরিষ্কার এখানটা হয়ে গেছে মোটামুটি। আর খালি গোপালকে নিয়ে আর একটু ছাদে যাবো ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। তনুবুড়ি তো ঘুমিয়ে পড়েছে। একা হাতে না প্রচণ্ড পরিশ্রম হয়, কেউ একটু করে দেওয়ার থাকে না তো। আর তনু কী করে, এই আলপনাটুকু দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। আর একটুখানি ভিডিওটা সেট করে দিল, ক্যামেরাটাকেও ঠিক করে দিল। এই পাখাটা বন্ধ করে গো আওয়াজ হবে। আর ওই সেট করে দিল, হয়ে গেল। তাই ঘরের ভেতর লাইট জ্বালাইনি এখনও, কী জানি তোমরা আমার কথাকে দেখতে পাচ্ছ কি না। প্রচণ্ড কষ্ট হয়। সব কাজ হয়ে গেছে, এবার এখন 3:10 বাজে। এবার আমি মুখ ফুক ধুয়ে পরিষ্কার করে রেডি হয়ে নেবো। নিয়ে ওকে 3:30টার মধ্যে ডাকবো। ও যদি ওঠে তো উঠে রেডি হয়, হতে 4:10 হয়ে যাবে। ও রেডি হতে অনেক সময় লাগবে, মেকআপ ফেকআপ করবে, এটা ওটা করবে, অনেক সময় লাগবে। তার আগে আমি পরিষ্কার হয়ে রেডিটা হয়ে নিই। এবারে যাবো তো শাড়ি পরে যাবো না চুড়িদার পরে যাবো এটাই ভাবছি। যেহেতু ওরা এখান দিয়ে আসবে, আমি ভাবছি চুড়িদার পরেই চলে যাবো, শাড়ি আর পরবো না, ইচ্ছা করছে না শাড়ি পরতে। দেখা যাক কী করি। তো চলো আমি মুখ ফুক ধুয়ে গা পা ধুয়ে নিই। আর জামা কাপড়গুলো পুরো একদম মানে এতক্ষণ ধরে এত বাসন মেজেছি তো জামা কাপড়গুলো পুরো ভিজে গেছে। আর লাইভে এসে বেশিক্ষণ থাকতে পারিনি গো, একটুখানি এলাম লাইভটা করার জন্য। আর আগে থাকতে জানানো থাকলে তবু একরকম হতো বন্ধুদের, কিন্তু তো জানানো ছিল না। আর হঠাৎ করেই লাইভে এসে আরতিটা দেখালাম, দেখিয়ে কোনো রকম এই 5-7 মিনিট মনে হয় হয়েছে, কি জানি কতক্ষণ হয়েছে জানি না, বন্ধ করে দিলাম। আর এমনি তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আর আকাশটা মেঘলা করে আছে তো হাওয়া দিচ্ছে, জানলাগুলো দিয়ে রাখতে হচ্ছে, দরজাটা দিয়ে দিচ্ছে হচ্ছে। কী রে কথাটা তুতলে যাচ্ছে কেন, দরজাটা দিয়ে দিতে হচ্ছে, তো সেই জন্য নেটওয়ার্কের প্রবলেম হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাধ্য হয়ে বন্ধ করে দিতে হলো। উফ, বইগুলো পড়েছে, এগুলো একটু যে গুছিয়ে একটা সাইড করে রাখি কি কি কিচ্ছু নয়। বলছে খাওয়া হয়ে গেছে, এবার আমাকে একটু রেস্ট নিতে হবে। চলো আমি একটুখানি 5 মিনিট বসি, ঘামটা একটু শুকনো হয়ে যাক, হয়ে গেলে মুখ ফুক ধুয়ে পরিষ্কার হয়ে রেডি হয়ে নিই। দেখতে দেখতে 3:10 হয়ে গেছে অলরেডি। ঘড়ির কাঁটা প্রায় 3:10 নয়, 3:10।
ওদের ওইটা তুলে নে।
এরকম সোজা ঘরের এখানটায় টানবো, নিচে যাবি না?
হুম হুম। না, নিচে এ হবে, বৃষ্টি জল পড়েছে।
বৃষ্টির জল পড়েছে, সামনেটা তো ঘোরাতে পারছি, এত সুন্দর করে সাজালাম। চলো এইখানটাতে নিচেটাতে নিয়ে যাই। চালাতে পারবি না একটু?
হ্যাঁ হ্যাঁ, টানবো, ঘরে আন।
দে আমাকে দে ফোনটা। আমাদের রথ ঘরের ভেতরেই টানাটানি হচ্ছে, বাইরে নিয়ে যাওয়া যাবে না। বললাম ওখানটা নিয়ে চল বাইরেটা, না নোংরা ফোংরা করছে। তো নিয়ে যাবে রে ব্যালকনিতে। জগন্নাথ আমাদের ঘরের ভেতরেই ঘোরাঘুরি করছে। তাহলে গোপালকে ওখানে বসিয়ে রাখো। আমরা বেরিয়ে পড়লাম এখন, তনু আর আমি। তনুও রেডি হয়ে গেছে। এটা কি রে ভিজিয়েছে এখানে? দরজাটা টেনে দেবো বাবাই, দরজাটা টেনে দিই। গাড়ি এখানে আসবে বলেছিল, এখানে আসবে না, সেই স্টেশন রোডে আমাদের যেতে হবে।
টেনে দিয়েছে দরজায়।
আরে এটা টেনে দে না, এদিকের এটা না বড্ড শক্ত, টানা যায়।
শক্ত যখন ছাড় ওটাকে, বড্ড তো এ আছে। আর ফোন করছে, আর ফোন করতে পারবো না।
চল বেরিয়ে পড়েছি। আমার ফোনটা বাজছে মনে হচ্ছে। এখন রাখছি, গাড়িতে উঠি, তারপরে দেখাচ্ছি আবার।
আমরা চলে এসেছি আন্দুল স্টেশনের কাছে। আন্দুল স্টেশনে এখানে আমরা অপেক্ষা করছি এখন, ওরা এখনও গাড়ি নিয়ে আসেনি। আর এই যে আমরা চলে যাচ্ছি এখন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যাচ্ছি এখন দেখো। আর যেতে যেতে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। এটা আমার বাবা, এটা আমার মামার মেয়ে, আর এখানে আমার বোন বসে আছে। এটা হচ্ছে আমার বোনপো, সামনে আমার বোনের হাজব্যান্ড আছে, এখানে আমার মা আছে। আর তনু ভিডিওটা করে দেখাচ্ছে, আর আমি ওই ধারে জানলার ধারে বসে আছি। আর বেশ ভালো লাগছে, গায়ে হাওয়া লাগছে। আর দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে আমরা চলে এলাম। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের প্রবেশদ্বার, দেখতে খুব ভালো লাগছে। গাড়িটা এখানে দাঁড়িয়েছে, আর পুলিশ যাওয়ার সময় ঢোকার সময় বলে দিল 7:30 পর্যন্ত টাইম, এরপরে আর টাইম নেই, ওই জন্য এখানে দাঁড় করালো 5-7 মিনিট। আর এরপরে আমরা পার্কিং জোনে যাচ্ছি, ওখানে গাড়িটাকে পার্ক করে রেখে তারপরে যাব প্রসাদ কিনতে। ফোন নিয়ে তো ভেতরে ঢুকতে দেবে না, তো ফোনটা গাড়িতেই রেখে দিয়ে যাব, কারণ ফোনটা নিয়ে ঢুকতে দিলে খুব মজা হতো। আজকে ভেতরে এত সুন্দর রথ টানা হচ্ছিল যে কি বলবো। আজকে আমরা রথ টেনেছি ভেতরে, আর যদি দেখাতে পারতাম ক্যামেরা করে তো কি ভালো হতো। ভেতরে এত বড় একটা রথ বার করেছে, তার সাথে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এত সুন্দর করে বসিয়েছে যে মানে বলার মতো নয়।
ওখানে জমা দিতে হবে ফোন আমার। জানি তো আমাদের ফোন জমা দিতে হবে।
ওই তো পেয়ে গেছি, ভেতরে দেখো, ভেতরে দেখো। তো দিদি কি পড়েছে রে, হেভি লাগছে দেখতে। হেভি লাগছে তোকে দেখতে।
ঠাকুর ভালো করে।
আস্তে আস্তে।
এতে পদ্মফুল পদ্মফুল কিছু দেবে না নাকি গো? ঝুলির মধ্যে বসিয়ে
আরে দাঁড়া আমার জন্য। এখান থেকে আমরা এখন যাচ্ছি খাবারের দোকানে খেতে। জায়গাটা কি অন্ধকার, ওই দিক দিয়ে ঘুরে গেলেই তো হতো বল। বাপি কোথায়? 7:30টার পরে কিন্তু এখানে থাকতে দেবে। এই যে এটা হচ্ছে বুলুয়া।
পেছনটাতে ছবিটা কোথায়?
হ্যাঁ।
কি তুলছিস রে? আমি একটু তুলি, কাকে দেখছিস, কাকে তুলছিস? ওটা কে, শিয়াল?
মন্দিরটা এত সুন্দর লাগছে দেখো লাইটের আলোতে। তনু তখন মন্দিরের ছবি তুলছে, আমি বুঝতেই পারিনি। আমি বলছি কার ছবি তুলছিস রে? আর কুকুরটা শুয়ে আছে, আমি বলছি শিয়াল। মানে কি অবস্থা দেখেছো আমার। আর এই যে এখানে ঢুকে এখানে একটা ভিডিও করতে দেবে না জানো তো, তারই মধ্যে একটুখানি ভিডিও করলাম। কচুরি নেওয়া হয়েছে আর আমরা খেয়েছি আজকে ধোসা। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো আজকে। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করবো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকে আর সারাদিনটা খুব ভালো কেটেছে। জয় জগন্নাথ।